নমস্কার, আমরা চাকরি জীবনে এবং চাকরি থেকে অবসর গ্রহণ করার পর নিজেদের উপার্জিত অর্থ সঞ্চয় করতে চাই। এই অর্থ এমন এক জায়গায় রাখতে চাই যেখানে অর্থ সুরক্ষিত থাকবে, তার সঙ্গে সঙ্গে সুদও বেশি পাবো, আর ইনকাম ট্যাক্সের ছাড় পেলে তো কথাই নেই। কিন্তু কিছু বিষয় না জেনে অর্থ সঞ্চয় করে ফেলি, যার ফলে অনেক সময় অসুবিধার মধ্যে আমাদের পড়তে হয়। চলুন সঞ্চয়ের এই খুঁটিনাটি নিয়ে আজকে আলোচনা করি। আমরা সকলেই পোস্ট অফিস একটি সঞ্চয়ের সুরক্ষিত জায়গা হিসেবে জানি এবং সেখানে অনেকগুলো সেভিংস স্কিম আছে। সেই সেভিংস স্কিমের ইন্টারেস্ট সম্পর্কে আজকে বিস্তারিতভাবে আমি আলোচনা করছি। চলুন চার্টটা একটু বুঝে নিন। প্রথমে যেটা আমি রেখেছি, দেখুন নীল কালারের বর্ডার দিয়ে রাখা আছে। প্রথমে যেটা রেখেছি স্মল সেভিং স্কিম, তারপর রেখেছি রেট অফ ইন্টারেস্ট, অর্থাৎ আপনি যে যেখানে টাকা সঞ্চয় করবেন তার বর্তমানে ইন্টারেস্ট রেটটা কত। তারপর লিখেছি টেন ইয়ার্স, অর্থাৎ কত বছর পর্যন্ত টাকাটা রাখা যাবে। তারপর ট্যাক্স ডিউরেশন ইনভেস্টমেন্ট, অর্থাৎ আপনি যে টাকাটা সঞ্চয় করছেন সেটা ট্যাক্সের জন্য বা ট্যাক্সের ছাড় পাবেন কিনা সেটা। তারপর ইন্টারেস্ট ট্যাক্স পেবেল, অর্থাৎ আপনারা যে টাকা সঞ্চয় করছেন তার ফলে যে অতিরিক্ত ইন্টারেস্টটা পান সেই ইন্টারেস্টের ওপরে আপনাদের ট্যাক্স দিতে হবে কিনা সেটা রাখা আছে। তারপর আছে ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট, অর্থাৎ কত টাকা আপনারা সঞ্চয় করতে পারেন বা কত টাকা পর্যন্ত লিমিট আছে যে অত পর্যন্ত আপনারা টাকা সঞ্চয় করতে পারবেন। দেখুন প্রথমে কি আছে, পোস্ট অফিস সেভিংস অ্যাকাউন্ট। ভালো করে দেখুন, প্রথমে আছে পোস্ট অফিস সেভিংস অ্যাকাউন্ট। এখানে বর্তমানে রেট অফ ইন্টারেস্ট কত, ফোর পার্সেন্ট। এর কোনো নির্দিষ্ট সময়সীমা নেই, আপনারা যতদিন খুশি রাখতে সঞ্চয় করতে পারেন। এখানে যত টাকা সঞ্চয় করবেন সেটা কিন্তু ট্যাক্সে কোনো ছাড় হয় না। এবার এর যে ইন্টারেস্ট হয় সেখানে কিন্তু আপনাদের ট্যাক্স দিতে হবে। মিনিমাম পাঁচশো টাকা, ম্যাক্সিমাম কোনো কিন্তু লিমিট নেই সঞ্চয়ের। তারপরে পোস্ট অফিস রেকারিং ডিপোজিট, যার বর্তমান rate of interest six point seven. এর টার্ম হচ্ছে গিয়ে আপনারা পাঁচ বছর পর্যন্ত কিন্তু এই টাকাটাকে সঞ্চয় করতে পারেন। ট্যাক্স ডিউরেশন ইনভেস্টমেন্ট, আপনি যে এই যে টাকাটা রাখছেন তাকে তা কিন্তু ট্যাক্সে ছাড় নেই। ইন্টারেস্ট কিন্তু আপনাকে ট্যাক্স দিতেই হবে, ইন্টারেস্ট যেটা পাবেন তার উপর কিন্তু আপনাকে ট্যাক্স দিতে হবে। তারপরে কি আছে, post office monthly income scheme, অর্থাৎ এমআইএস। বর্তমানে যার রেট অফ ইন্টারেস্ট হচ্ছে গিয়ে সেভেন পয়েন্ট ফোর, এটা টার্ম হচ্ছে গিয়ে পাঁচ বছর। এর যে এখানে যে টাকা রাখবেন সেটা কিন্তু ট্যাক্সে ছাড় নেই, কিন্তু ইন্টারেস্ট যেটা পাবেন সেটার ওপরে কিন্তু আপনাকে ট্যাক্স দিতে হবে। এরপর বলি, এখানে আপনি মিনিমাম হাজার টাকা রাখতে পারেন এবং ম্যাক্সিমাম সাড়ে চার লাখ টাকা পর্যন্ত ইনভেস্ট করতে পারেন সিঙ্গেল অ্যাকাউন্টের ক্ষেত্রে। একজনের ক্ষেত্রে কিন্তু আপনার সাড়ে চার লাখ টাকা পর্যন্ত ইনভেস্ট করতে পারেন। কিন্তু যদি জয়েন্ট অ্যাকাউন্ট হয় সেক্ষেত্রে কিন্তু ন লাখ টাকা পর্যন্ত। তারপর আসি post office term deposit, one year post office term deposit, two year post office term deposit, three years post office term deposit, five years. দেখুন রেট অফ ইন্টারেস্টগুলো কত, six point nine, seven, seven point one, seven point five. এবার ডিউরেশনগুলো আমি বলে দিয়েছি। এর যে ইনভেস্ট করছেন, যে টাকাটা ইনভেস্ট করবেন সেটা কিন্তু আপনার কিন্তু ট্যাক্সে ছাড় নয়, কিন্তু ইন্টারেস্ট ওপরে কিন্তু আপনাকে ট্যাক্স দিতে হবে। তার লিমিটটা ডান দিকে রেখেছি, একটু দেখে নিন। তারপর আছে যেটা আছে কেভিপি, খুব আকর্ষণীয় একটা স্কিম কেভিপি, অর্থাৎ কিষাণ বিকাশ পত্র পত্র যার বর্তমানে ইন্টারেস্ট রেট হচ্ছে গিয়ে সেভেন পয়েন্ট ফাইভ, তিরিশ মাস কিন্তু লগিং পিরিয়ড, তিরিশ মাসের আগে কিন্তু আপনারা টাকাটা তুলতে পারবেন না, তিরিশ মাসের পর কিন্তু আপনারা টাকাটা তুলতে পারেন। এখানে যে আপনারা টাকা সঞ্চয় করবেন তা কিন্তু ট্যাক্সে কোনো ছাড় নেই, কিন্তু ইন্টারেস্ট ওপরে কিন্তু আপনাকে ট্যাক্স দিতে হবে। এবং এর মিনিমাম হচ্ছে গিয়ে হাজার টাকা এবং ম্যাক্সিমাম এর কোনো লিমিট নেই। তারপর দেখুন আরেক আরেকটি খুব খুব আকর্ষণীয় যেটা, সেটা ppf public provident fund, যার বর্তমানে rate of interest seven point one, এটার মিনিমাম হচ্ছে গিয়ে পনেরো বছর পর্যন্ত কিন্তু আপনাকে টাকা সঞ্চয় করতে হবে। এইখানে দেখুন, এখানে এসে এর এর ক্ষেত্রে একটা জিনিস দেখুন, এখানে আপনারা যে টাকাটা সঞ্চয় করবেন সেটা কিন্তু ট্যাক্সে ছাড় হয় এবং এর যে ইন্টারেস্টটা সেটা কিন্তু কোনো ট্যাক্স দিতে হয় না। আবার বলছি, পিপিএফে যে টাকাটা আপনারা সঞ্চয় করেন সেটা ট্যাক্স ফ্রি হয়, কিন্তু এর যে ইন্টারেস্টটা আছে সেটার ওপরে কিন্তু ট্যাক্স আপনাকে দিতে হয় না। এর মিনিমাম হচ্ছে গিয়ে পাঁচশো টাকা, ম্যাক্সিমাম হচ্ছে গিয়ে দেড় লাখ টাকা প্রতি বছরে। ও একটা কথা হয়তো আমি বলতে গিয়ে ভুল বলে ফেলেছি, যেটা পোস্ট অফিস টার্ম ডিপোজিট আছে সেখানে যে টাকাটা সঞ্চয় করছেন সেটা কিন্তু ট্যাক্সে ছাড় হয় এবং ওর যে ইন্টারেস্টটা সেটা কিন্তু আপনাকে ট্যাক্স দিতে হবে। তো যাই হোক, এরপরে যেটা আসি সেটা হচ্ছে গিয়ে sukanya_samriddhi_yojana। দেখুন sukanya_samriddhi_yojana যেটা মেয়েদের জন্য, ছোট মেয়েদের জন্যই করা হয়, ম্যাক্সিমাম মেয়ে, এটা হচ্ছে কি মেয়েদের জন্য, যার rate of interest eight point two. যখন বাচ্চার বয়স একুশ বছর হবে তখনই কিন্তু টাকাটা তুলতে পারবেন। এরপর বলি, এই এক্ষেত্রে কিন্তু যে টাকাটা সঞ্চয় করবেন, অর্থাৎ আপনি আপনার সন্তানের জন্য যে টাকা সঞ্চয় করবেন সেই টাকাটা কিন্তু ট্যাক্সে ছাড় হবে এবং এর ইন্টারেস্টের ওপরে কিন্তু কোনো ট্যাক্স দিতে হবে না, টোটালি ট্যাক্স ফ্রি। এর মিনিমামটা কত? মিনিমাম হচ্ছে আড়াইশো টাকা থেকে আড়াইশো টাকা দিয়ে আপনারা শুরু করতে পারেন এবং ম্যাক্সিমাম হচ্ছে গিয়ে দেড় লাখ টাকা পার ইয়ার। এরপর আসি এনএসসি, ন্যাশনাল সেভিং সার্টিফিকেট, যার বর্তমান রেট অফ ইন্টারেস্ট হচ্ছে গিয়ে সেভেন পয়েন্ট সেভেন, পাঁচ বছর পর্যন্ত, মিনিমাম পাঁচ বছর পর্যন্ত আপনাকে রাখতে হবে এবং ট্যাক্স ডি আপনি যে টাকাটা সঞ্চয় করছেন সেটা কিন্তু ট্যাক্সের ছাড় আছে এবং আপনারা যে ইন্টারেস্ট পাবেন সঞ্চয়ের ওপর সেটা কিন্তু টোটালি ট্যাক্স ফ্রি। এর ম্যাক্সিমাম কোনো লিমিট নেই, মিনিমাম হাজার টাকা আপনারা সঞ্চয় করতে পারেন। এরপর সিনিয়র সিটিজেন সেভিংস স্কিম, যেটা রিটায়ারমেন্টের পর অর্থাৎ ষাট বছর হয়ে গেলে আপনাদের আপনারা কিন্তু এই টাকা সঞ্চয় করতে পারবেন, অর্থাৎ এই স্কিমে আপনারা টাকা সঞ্চয় করতে পারবেন। এখানে রেট অফ ইন্টারেস্ট হচ্ছে গিয়ে এইট পয়েন্ট টু, পাঁচ বছর পর্যন্ত, এর টার্ম টার্মটা হচ্ছে পাঁচ বছর। এখানে যে টাকাটা সঞ্চয় করবেন সেটা কিন্তু ট্যাক্স ফ্রি হবে এবং এর ইন্টারেস্ট যেটা আছে সেখানে কিন্তু আপনাদের ট্যাক্স দিতে হবে। এর মিনিমাম হাজার টাকা এবং ম্যাক্সিমাম হচ্ছে গিয়ে পনেরো লাখ টাকা পর্যন্ত কিন্তু আপনারা সঞ্চয় করেন। এরপরে আছে মহিলা সম্মান সেভিং সার্টিফিকেট, এটা মহিলাদের জন্য। আবার বলছি, মহিলা সম্মান সেভিং সার্টিফিকেট, এটাও খুব ইন্টারেস্টিং একটা সেভিংস। এখানেও কিন্তু সঞ্চয় করাটা খুবই <clears throat> লাভ লাভজনক। এখানে বর্তমান রেট অফ ইন্টারেস্ট হচ্ছে গিয়ে সেভেন পয়েন্ট ফাইভ, পাঁচ বছর পর্যন্ত রাখতে হবে। এখানে যে টাকা সঞ্চয় করবেন সেটা কিন্তু ট্যাক্স ফ্রি নয়, কিন্তু রেট অফ ইন্টারেস্ট অর্থাৎ রেট অফ ইন্টারেস্ট দেওয়ার পর যে ইন্টারেস্টটা আপনারা পাবেন সেটা কিন্তু তার উপরে কিন্তু ট্যাক্স আপনাকে দিতে হবে। যার মিনিমাম লিমিট হচ্ছে গিয়ে হাজার টাকা, ম্যাক্সিমাম লিমিট হচ্ছে গিয়ে দু লাখ টাকা। এইখানে একদম শেষে আপনাদের বলি, ইন্টারেস্ট আপনারা যে সঞ্চয় করছেন, সঞ্চয় করার পর তার যে ইন্টারেস্টটা পাচ্ছেন সেই ইন্টারেস্টের ওপরে কিন্তু অনেক সময় আমাদের ট্যাক্স দিতে হয়। আপনারা কিন্তু সেক্ষেত্রে একটু বুঝে কিন্তু সঞ্চয় করবেন। পিএফ sukanya_samriddhi_yojana আর হচ্ছে গিয়ে ন্যাশনাল সেভিংস সার্টিফিকেট যেটা এনএসসি, এই তিনটে জায়গায় কিন্তু আপনাদের ইন্টারেস্টের উপরে কোনো ট্যাক্স দিতে পার হবে না। তো আশা করি আপনাদের বোঝাতে পারলাম এবং আপনারা যখন সঞ্চয় করবেন একটু বিষয়গুলি কিন্তু মাথায় রেখে তবেই সঞ্চয় করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন।